সকালবেলায় বাড়ির কাজকর্ম করে একদম মানে কি বলবো ফ্রেশ হয়ে এই বাড়িতে চলে এসেছি। এখন এই বাড়িতে এসে আমি এখন আনফ্রেশ হয়ে গেছি। রান্না মানে ঘরে যাব, এখন হইনি, হতে চলেছি, মানে একটু একটু করে হচ্ছি, যেহেতু ঘাম হয় আমার জানোই। আর এখন মানে কিছুক্ষণের মধ্যে যাব হচ্ছে রান্নাঘরে, আরও বেশি হয়ে যাব। তারপরে রান্নাঘর থেকে বেরোনোর পর আমাকে আর চেনা যাবে না, দেখবে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। সকাল থেকে বাড়িতে কাজ বাজ করে তারপরে এই বাড়িতে আবার দৌড়াতে দৌড়াতে আসলাম। তার আগে ছেলেকে দিয়ে কতগুলো কাজ করিয়েছি জানো। আজকে আমার ছেলে বাজার টাজার করে এনে দিয়েছে। ও আবার একটুখানি শিখেছে বাজার টাজার করতে। সাইকেলটা দিয়ে দিই, ব্যাগটা দিয়ে দিই, করে নিয়ে আসে।
কন রে?
ওই যে মুদির দোকান দিয়ে, এইগুলো মুদির দোকান দিয়ে এনেছে। মুদির দোকানে তো সবজি বিক্রি হয়।
একা একা ছাড়বি না।
এই তুমি চুপ করো, তুই বকে।
আছে তো। ও দিব্যি বলে একা একা যাবে না, আর
আমি একা একা পড়তে যাই।
তুমি এখন বড় হওনি।
বড় হয়েছি, চুপ করো তুমি।
যাই হোক, ওকে বলেছি
এই তো আমার ইংলিশ মনে চলে এসছে।
ও ওখানে যায় পড়তে যায় তো বীরপালে স্কুলটা দেখলে কয় কি আমার কি আনন্দ লাগে স্কুলটা দেখলে।
হ্যাঁ, না ওই স্কুলটা দেখলে সত্যি বল বাবু, ওই স্কুলটা দেখলে ভক্তি হয়, আনন্দ লাগে
ও বলে আনন্দ লাগে।
না।
তো যাই হোক, সকালবেলা ওকে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো সব আনতে বলেছি, নাহলে আমাকে আবার বাজারে ঢুকতে হতো, একটু অসুবিধা হতো। হ্যাঁ, কি বললো মাতে স্কুলে? বাবু শোনো, বস করো।
এই দেখো
কি হয়েছে?
একটা।
মুচা আচ্ছা এসছে, এই দেখো, এই দেখো।
মানে সব থেকে বড় ছোট
পাতলি।
হ্যাঁ,
জানিস কেন?
বাড়িতে এসেই আমি রান্নাঘরে গিয়েছিলাম, গিয়ে আগে চালটা আমি ধুয়ে ভেজাতে দিয়ে এসেছিলাম। তখন আমি আমার চুড়িদারটাও ছাড়তে পারিনি। আর ভাবলাম যে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে আসি। আমার মা যেহেতু রসুনটা একটু ছাড়িয়ে রেখেছিল, আমার এই দিকে একটু সুবিধা হয়েছিল। তারপরে আমি লঙ্কা টঙ্কা নিয়ে আমাকে যা পেস্ট করতে হয় সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন চিকেন ধোয়ার পালা রয়েছে। আর চিকেনটা আমি আসার সময় কিনে নিয়ে আসলাম, আর বলেছি একদম ছোট ছোট করে পিস করে দাও, কারণ চিলি চিকেন হবে, ওর জন্য ছোট ছোট করে পিস করে এনেছি। এখন এটাকে ভালো করে কড়াইতে ম্যারিনেট করব। বড় গামলাটা খুঁজে পেলাম না, ওর জন্যই মানে কড়াইটা নিয়েছি। আর বড় আর একটা কড়াই আছে, কিন্তু ওই কড়াইটা নিলে হবে না, আমাকে এই কড়াইটাই করতে হবে, কারণ ওই কড়াইটা আমি মাংস ভেজে তারপরে যেভাবে চিলি চিকেনে গ্রেভি টেভি করে সেটা আমি ওই বড় কড়াইতে করব। ওর জন্যই ছোটো কড়াইটার মধ্যে মাংসটা ধুয়ে ভালো করে নিচ্ছি। ভালো করে না ধুলে আবার রক্ত লেগে থাকে তো ভালো লাগে না দেখতে, ওর জন্য একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি ওর মধ্যে দেবো। যেহেতু ঘরে ভিনিগারটা নেই, বাড়ি থেকে একটু লেবু নিয়ে এসেছিলাম, পাতি লেবু, তো সেই লেবুগুলো হবে না। তারপরে আমি চট করে বললাম কোয়েলকে, তুই শিগগিরই ওই বাড়ি যা, ওই বাড়ি থেকে গিয়ে লেবু নিয়ে আয়। যেহেতু দাদার বাড়িতে অনেক লেবু থাকে, কারণ ওরা খুব লেবু খায়, ওই পাতি লেবু বলো, গন্ধরাজ লেবু বলো, তারপরে ওই কাগজি বলো, ওরা খায়। আমাদের বাড়িতে, এই বাড়িতে খুব একটা লেবু ভাতের পাতে খায় না, ওরা খায়, ওই জন্য ওদের ফ্রিজে লেবুটা একটু বেশিই থাকে। তা বললাম শিগগিরই দৌড়ে গিয়ে নিয়ে আয়। তো আনতে গেছে, আমি সেই পাকে মাংসটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো ধুতে কতটা টাইম লাগছে, অনেকগুলো মাংস তো, ওই জন্য ধুতে অনেকটাই টাইম লাগছে। রেখেছি, ঢপাস করে পড়ে গেছে। আর ওই যে লেবু ছাড়িয়েছি, কিন্তু এই লেবুতে হবে না, একদম অল্প রয়েছে তো, হবে না বলে ওকে পাঠিয়েছিলাম। এখন লেবুর রসটা একটু দিয়ে দিচ্ছি। আর বাড়িতে এসে দেখলাম মাতে বাড়িতে নেই, ওর মাও বাড়িতে নেই, আমার মা আছে, কোয়েল আছে, আর ভাই আছে।
আমার সাথে দেখা হয় তাই হ্যাঁ।
ওই বাড়ির চারজন, এই বাড়ির পাঁচজন।
তো ভালো লাগে স্কুলটা? ওরে ছোটটা ধরিয়ে দেবা। ভালো লাগে?
দেখো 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 কপাল।
এই যে বাড়ি এসেছি, সব প্রিপারেশন হচ্ছে চিকেন রান্না করার।
তো এই দেখো লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন নেব, অল্প একটু আদা নেব, খুব একটা বেশি নয়, অল্প একটু আদা নিয়ে নেব, আর রসুনের ভাগটা একটু বেশিই দেব। দিয়ে আমার মা অনেকটা রসুন ছাড়িয়েছে, কিছুটা রসুন রেখে দেব, আর একটুর মধ্যে ছাড়াতে হবে, কারণ ওইটুখানি রসুনে হবে না। যেহেতু যখন চিকেনটা ভাজবো না তখন আমার একটু রসুনের দরকার হবে। এই যে ভালো করে পেস্ট করে নিয়েছি, কালারটা কি সুন্দর এসছে মশলার দেখো। যেহেতু একদম কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো ওর জন্য পুরো সবুজ সবুজ কালারটা এসছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু কালার দিয়ে দিলাম লঙ্কার। দিয়ে এখন এই যে ভালো করে মেখে রেখে নিচে যাব, নিচে গিয়ে চেঞ্জ করব, তারপরে এসে কোটা বাটা করে রান্না করব। আর আজকে আমি এগুলো করছি কেন বলো তো, মাঝে একদিন বাড়িতে করেছিলাম, আমি বাড়িতে পাঠিয়েছিলাম বাপের বাড়িতে, তো আমার দাদা খেয়ে বলেছে যে এইটুখানি পাঠায় কেন, একটু বেশি করে পাঠাতে পারে না। আর ওর জন্যই আমি ভাবলাম ঠিক আছে, যখন একটু খেতেই চেয়েছে তো একবারে বাড়িতে গিয়ে রান্না করে ওদের সবাইকেই খাওয়াই। তো আজকে হচ্ছে এ বাড়ি ও বাড়ি দু বাড়িতেই নেমন্তন্ন রয়েছে আমার তরফ থেকে।
আর ওই কণিকা চলে আসলো, জন্য কথা বলতে বলতে অফ হয়ে গেছি। মানে ওই যে আজকে মাতের আবার স্কুলে গার্জেন মিটিং ডেকেছে, সামনে পরীক্ষা আছে তো। হ্যাঁ দেখি এই মধ্যিখানে একটা এরম দাও, মধ্যিখানে, তারপর আবার হ্যাঁ ব্যাস এরকম 4 টুকরো, 8 টুকরো হবে।
তুলে দেবো, তুলে দেবো পেঁয়াজ।
না খুলতে হবে, তুমি এখানে রাখো, আমি তুলে নিচ্ছি। তুলতেও কত নিয়ে কোয়েলকে পাঠিয়েছি দোকানে কর্নফ্লাওয়ার আনতে, আর ছেলেকেও আজকে আমি কর্নফ্লাওয়ার আনতে বলেছি বাড়ির দোকানের ওখানে, উনিও ভুলে গেছে, আমিও ভুলে গেছি, আর হয়নি। এবার কোয়েলকে দিয়েছি, এখনো পর্যন্ত উপস্থিত হয়নি কোয়েল। চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করতে অসুবিধা হয় না, শুধু এই কোটা বাটাটা একটা ঝামেলা থাকে।
কি হলো মা বলো?
ভালো করে ধরা হচ্ছে না মনে হয়।
সুন্দর করে ধরে আছি।
মাপে ওগুলো কি পাপড় দেখি,
ওই যে বড় বড় গোল গোল পাপড় খেতাম না, পাইপ পাইপ, ওগুলোরই ছোট ভার্সন।
ওই দেখি নিয়ে আয়।
এই যে নিয়ে যাচ্ছি।
সব তিনটে একসাথে করেছি।
না না, 3 নম্বরটা আছে,
দুটো একসাথে করেছি।
দুটো একটা প্যাকেটে দেবো।
বমি করেছে।
তো এখানে আমি সমস্ত কিছু দেখো গুছিয়ে নিয়েছি। এই যে দারচিনি নিয়েছি, লবঙ্গ লাগবে না, এলাচ নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশ, আর এগুলো সব বাড়ি থেকে নিয়ে এসেছি, সব গুছিয়ে গেছি। আর এই জায়গাটা মা রসুন কেটে দিয়েছে। আর বললাম না ছেলেকে দিয়ে একটুখানি দোকানে পাঠিয়েছিলাম, তো এগুলো এনেছিল, তো এগুলো সব নিচে বসে একটু কেটে নিয়ে আসলাম, নাহলে একার পক্ষে সম্ভব হবে না। তো মা একটুখানি কেটে দিয়েছে, পেঁয়াজ কেটেছে, ক্যাপসিকাম কেটে দিয়েছে। আর কোয়েলকে একটু দোকানে পাঠিয়েছিলাম কর্নফ্লাওয়ার আনতে, তো ও না লুজ কর্নফ্লাওয়ার এনেছে। তো আমাদের ওই দোকানে না লুজটা পাওয়া যায় না, দেখো কি সুন্দর পাওয়া গেছে, প্যাকেট পাওয়া যায়, তো লুজ পেয়েছে, এনেছে, যাই হোক। আর এখানে দুটো ডিম এনেছে, যেহেতু ডিমটা ছিল না বাড়িতে ওর জন্য। আর একটা বলেছি একটুখানি ওই চিলি নিয়ে আয়, রেড চিলি, তোর জন্য একটা রেড চিলি নিয়ে এসছে। এটার আবার হটও রয়েছে, মনে হচ্ছে ঝালও হবে। আর এই সোয়া সসটা বাড়ি থেকে আনলাম, এটাও নিয়ে এসেছি, কারণ এখানে দেখলাম নেই, তোর জন্য বাড়ি থেকে আবার টেনে টেনে নিয়ে আসলাম, মানে ফুরিয়ে গেছে, ওর জন্য আর আনা হয়নি। আর এই যে ঘি লাগবে, ঘিটা এর মধ্যে লাগবে না, ওটা তো ভাতে দিতে লাগবে। তো যাই হোক, এখানে আমার সমস্ত কিছু গোছানো গাছানো হয়ে গেছে। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা ঢালবো এখন। এই দেখো নিচ থেকে সমস্ত কিছু নিয়ে সোজা চলে এসেছি ওপরে। এখন কর্নফ্লাওয়ারটা ডিমটা দিয়ে ভালো করে আর একবার মেখে তারপরে ছোট ছোট করে ওই তেলের মধ্যে মাংসের পিসগুলো একটু ছেড়ে নেব।
গলাটা বড্ড ডিস্টার্ব করে জানো না। তো ছেড়ে তারপরে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ অনেকটা মাংস তো ভাজতে গেলেও কিন্তু অনেকটা টাইম লাগবে। কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে হবে। আর আমাদের ওপরে রান্নাঘরটা না মনে হয় কি বড্ড গরম, যেহেতু জানলাটা বন্ধ করে রান্না করতে হয়, নিচেরটা একটু কম গরম। কারণ কি বলো তো, ওপরে যেহেতু দোতলা রয়েছে, ওই ছাদটা তো মানে একতলার ছাদটা তো আর পড়ে না, দোতলার ছাদটা তো পুড়তে থাকে, গরমটাও বিশাল, কী আর করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক, মাংসটাই ভাজতেই যা একটু টাইম লাগবে, রান্না করতে কিন্তু খুব একটা লাগে না। চিলি চিকেন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই মাংস দেখে আমি এই কিছুক্ষণ আগে একটুখানি ইউটিউব ঘাঁটছিলাম, কোথায় বেশ দেখছি যে ডগি মিট বিক্রি হচ্ছে। দেখে না আমার ভীষণ ঘেন্না করলো। এটা আমার ছেলে আমাকে প্রায় বারবারই বলে, জানো মা ডগি মিট বিক্রি হয়, অনেকে কিন্তু খায়। আমি বলছি কারা খায়? বলছে ওই যেখানে বিক্রি হয় সেসব লোকেরাই খায়। তো একজনকে দেখলাম ওখানে গেছে এই ব্লগ করতে, তো তাকেও দেখলাম সে বলছে এত টাকা দাম, অত টাকা দাম, কোথাও 1000-1200 দাম, কোথাও 500 টাকা দাম। মানে তারপরে পোকা মাকড় বিক্রি হচ্ছে জানো না, জলের এক ধরনের পোকা থাকে দেখবে, ওই পোকাগুলো বিক্রি হচ্ছে। মানুষ কি অদ্ভুত না, কোনো জিনিসই ছাড়ে না, সব জিনিস কিন্তু মানুষ খায়। আমরা আগে ঘাস কোনো দিন খেতে দেখিনি, সেই ঘাসটাও আমরা ইউটিউবে এসে দেখলাম যে ওই মাখা কাকুর নাম শুনেছিলে, সে ওই ঘাসও মেখেছে। আমরা লাউ রান্না করে খাই, সে লাউকে মেখে তারপরে দিয়েছে। মানে আমরা কি অদ্ভুত মানুষ, আমরা কিন্তু কোনো কিছুই ছাড়ি না, সবই খেয়ে নিই। বাবা সর্বভুক, কি ঘেন্না করছিল জানো না আমার, কি বিচ্ছিরি বাবা। সত্যি এগুলো পারে কি করে আমি সত্যিই ভাবি, কোন দেশে যে এগুলো হয় ভগবান জানে। যাই হোক, দেখছিলাম তাই হঠাৎ আমি চিকেন রান্না করছি, আমার মনে পড়ে গেল। এখন যেহেতু আমি মাটনটা খুবই কম খাই, আমার চিকেনটা এখন না খুব ফেভারিট হয়ে গেছে। চিকেনের ভ্যারাইটি সমস্ত কিছু করা যায়। কিছুটা চিকেন বাড়িতেও জানো রয়ে গেছে, সেদিনকে করেছিলাম, পার্থকে দিয়েছিলাম, তো কিছুটা রয়ে গেছে, ভাবছি একটু মোমো করব। আমার মোমো খেতে খুব ভালো লাগে, তো দেখি একদিন ভাবছি রাতের দিকে মোমো করব। 6-7টা মোমো খেলে আমার আর রাতে কিছু খেতে ইচ্ছে করে না। খুব একটা বড়ও করি না, একটু ছোটো ছোটোই করি, খুব একটা বড় ভালো লাগে না আমার, একটু ছোটো ছোটো হবে মোমোগুলো খুব ভালো লাগে। অনেক দিন স্যুপ করা হয় না, ভাবছি মোমো যেদিন করব সেদিন একটু স্যুপও করব। আমার একটা মোমোর ওই যে স্টিম আছে না, স্টিম কুকারগুলো, ওই একটা কিনে আনতে হবে। আমার দাদা একটা কিনেছে, খুব ছোটোর মধ্যে, বেশ ভালো, মাঝে মধ্যেও করে, বাড়িতেও দেয়। আমিও একদিন গিয়ে খেয়েছিলাম, খুব ভালোই করে, খারাপ করে না। কিন্তু হ্যাঁ, তিনজনে কাজে লেগে পড়ে, আমার দাদা, তারপরে বৌদি, তারপর বৌদির মা, তিনজনে একদম সমানে কাজ করতে থাকে। আর যদি আমার মাও থাকে, আমার মাও লেগে যায়, কারণ একজন বেলে আর একজন পুর ভরে, আমার দাদা ওর মধ্যে দেয়, ও বেলে আবার পুর ভরে, ওরকম করে তো, আর একটু সময়ও লাগে। তো ভাবছি একটু মোমো খাবো, অনেক দিন ধরেই খাওয়া হয় না। এখন এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, ওই গামলাটায় রাখবো বলে গামলাটা কাছে এনে রাখলাম। রান্না করার পর ওই গামলাতে ঢেলে দেবো। যদি দেখি না অনেকটা হচ্ছে তাহলে দরকার নেই, কড়াই দিয়ে রেখে দেবো। আর এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, জলটা একটু ফেলে দিয়ে ভাবলাম যে ভাতটা মানে চালটা দিয়ে দিই, ভাতটা হয়ে গেলে ওইখানটায় ছোট্ট কড়াইটা বসিয়ে ওখানে একটুখানি ভাজা ভাজা করে নেব। ওই নিচ থেকে যেগুলো নিয়ে আসলাম ভেজে ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফ্রাইড রাইস করতে কিন্তু খুব একটা কষ্ট হয় না। এই গাজর, বিনস, ক্যাপসিকাম আর হচ্ছে কিশমিশ, এগুলো দিয়ে আমার ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। একটা মিক্স ফ্রাইড রাইস আছে না, ওটাও ভালো লাগে, কিন্তু এটাও ভালো লাগে। এটা কিন্তু চিলি চিকেনের সাথে কিন্তু বেশ ভালোই যায়। আর যেটা মিক্স সেটা শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভাবছি মাঝে মধ্যে না পার্থিবকে এরকম করে দিয়ে দেবো। ও আবার ওই ঝোল ফোল দিয়ে তো মাখতে পারে না স্কুলে, এখন তো আবার স্কুল খুলে যাবে, ওর জন্য ভাবছিলাম যে ওকে এরকম করে দেবো, তাহলে চিকেনটাও ঢুকবে, তাহলে ওর মানে ওর ভেতরে কাজু কিশমিশও থাকবে, গাজর বিনসও থাকবে, একদিকে সুবিধা হবে ভাবছি। এবার এই তাই করে দেবো। আর এই দেখো ভেজে কড়াইতে ভেজে তারপর একটু ভাতটা দিয়ে, ওই যেহেতু ঘি ছিল তো ওটা ভালো করে মুছে এখন আর একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ চালটাও তো অনেক, প্রায় 2 কিলো মতো চাল। যেহেতু মানে আমাদের বাড়ির লোকজনও তো একটু বেশি, আর আমরা একটু খাইও বেশি, বুঝলে। কি করব, এই পেটটার জন্যই তো সমস্ত কিছু। এই পেটের জন্যই কত হানাহানি, মারামারি, কাটাকাটি সব হচ্ছে। আবার এই পেটের জন্য কত ঝগড়াও হচ্ছে। এই পেটের জন্য ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নেই, বোন বোনের সাথে সম্পর্ক নেই, মানে এই পেটটার জন্য। এই পেটটা যদি না থাকতো তাহলে এত কিছু আর হতো না, তাহলে আর কেউ খাটতেও যেত না, কেউ কাজও করতো না। কেন যে এই পেটটা ভগবান দিয়েছে ভগবান জানে। পেটের জ্বালা বড় জ্বালা, কথায় আছে না। তো যাই হোক, ভালো করে মিক্স করে নিচ্ছে। আরও দুটো ডিম রয়েছে, ওটা কী করবো বলো তো? ওটা হচ্ছে যেহেতু মাইমা চিকেন খায় না, তো মাইমার জন্য একটুখানি ডিম কষা করব। কারণ দেখো বেচারা কি শুধু ভাত দেখবে নাকি, দেখতেও তো খারাপ লাগে। ওর জন্য একটু মানে ডিম কষা করে দেবো, দুটো ডিম দিয়ে, আর আমরা চিকেনটা খেয়ে নেব। আর এই দেখো রসুনটা একটু ভালো করে ভেজে যেমন চিলি চিকেন করে সেভাবে চিলি চিকেনটা করে নেব।
আমার ভাইকে গিয়ে বলছিলাম, ভাই ভাজা মাংস খাবি? বলছে একটু দে, দিলাম। বলছি তোরা তো খাস না বলে আমি না ওই জন্য না মানে বাড়িতে কিন্তু খুব একটা চিলি চিকেন করি না। আমার ভাই বলে না রে দিদি খাই, কিন্তু ওই যে সময়ের অভাবের জন্য কণিকা করতে পারে না, আর মা তো এগুলো একদমই পারে না এই ধরনের জিনিস রান্না করতে। মা চিকেন কষা ভালো করতে পারে, মাটন কষা ভালো করতে পারে, কিন্তু এই ধরনের জিনিস মা খুব একটা পারে না, ওর জন্য আর হয় না। আর ঠিক আছে, এখন তো জানতে পারলাম তুই খাস, তাহলে মাঝে মধ্যে যখন করব তখন তোকেও দিয়ে দেবো, বা এখানে এসে করব তোকে নয় দিয়ে যাবো, বা সবাইকে খাওয়াবো। দেখো ওখানে গিয়ে করলে শুধু ভাইকে বা বাড়ির সবাইকে খাওয়ালে তো হয় না, দাদার বাড়িতেও বলতে হয়, খারাপ লাগে তো বলো। আমি আবার এই কাজগুলো করতে পারবো না কোনো দিনই, তো সবাইকে ডেকে এনেই খাওয়াই, কারণ একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? যাই হোক, এখন নিচে নিয়ে যাব সমস্ত কিছু। এই যে নিচে নিয়ে এসেছি, নাইটিটা পুরো ভিজে গেছে, চেঞ্জ করলাম, করে এই যে আমাদের পুচকুটা খেতে বসেছে, ভাতটা আমি একটু পেস্ট করে আনলাম, করে এই যে খেতে দিয়েছি, আর গড়গড় গুড়গুড় করছে জানো না। মা বলছে হাম্বাকে ডেকে নিয়ে আসি তাহলে। আর আমার মায়ের দিকে দেখো কীভাবে তাকিয়ে রয়েছে, এই দেখো আমার মাকে বেশ ভালো চেনে, যদি বলা হয় ঠাম্মি কই রে, হে ঠাম্মির দিকে তাকিয়ে থাকে। আর পুচকুটা আজকাল বড্ড দুষ্টু হয়েছে, বড্ড। কি সুন্দর হাসি করে, কি সুন্দর নাচ করে গো। তোমাদের নাচটা দেখাবো, দাঁড়াও খাওয়া দাওয়া করে নিয়ে ওই ঘরে যখন যাব তখন দেখাবো। দাদা এই ঘরে বললো একটু শোবে, দাদাও খাবে, ওর ভাতটাও বাড়বো।
ও দইওয়ালা, দই কত করে?
ও দাদা, একটু দই দিন। আর দেখো এরা যাচ্ছে মেলায় ঘুরতে যাচ্ছে ছুটি করে।
আরে দেখো কোথায় যাচ্ছ?
মেলা। মনে এমন এমন করে মনে। এমন এমন।
কি মজা।
ও দইওয়ালা, ও দই দাও, দই দাও, দাও। মা দই কিনছে, দই।
ওইটা পরে, এটা পরতে নেই চুড়ির সাথে।
দই এই নাও দই।
ঠিক আছে তো পরো।
দই কই? দই কোথায় দই?
যেমন এমন করো, এইবারটাও এত করে নাও, হাতটা
কিন্তু খুব শান্ত, নিরিবিলি মতো একার মনে খেলা করে, খুব একটাও জ্বালাতন করে না। আমার ছেলে যেভাবে জ্বালিয়েছে বা কোয়েল জ্বালিয়েছে, তারপরে যে বড়টা, তারপরে মাতে, ছোটো মাতে, এরা যখন জ্বালিয়েছে না, এ অতটা জ্বালায় না, এমনি ভালো। নাচে নাচে সোনা, নাচে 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 সোনা, নাচে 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 নাচে।
তুমি তুমি এইখানে আসো, পাশে আসো।
এই দেখো দেখো, এ কেন বাকি থাকে? নাচে নাচে নাচো নাচো নাচো।
তুমি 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 এখানে দাঁড়াও, ওইখানে।
ওয়াও ওয়াও, এই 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 কোয়েলের আবার চুল পছন্দ হয়েছে?
না।
উরে বাবালি, উরে বাবালি, নাচে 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 নাচে, নাচো নাচো নাচো, নাচে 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 নাচে,
আতা গাছে তোতা পাখি কই
দোল দোল দুলুনি, নাচো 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 নাচো, নাচে নাচে। উফ, ওরে বাবালি কি নাচন! উফ, আসবা আসবা, আসো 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 আসো
যাবা যেতে পারছে না।
আসো আসো
যেতে পারতো না, যেতে পারতো না।
আসো আসো
যাও, হাত বাড়ি দাও,
আসো।
যাও যাও।
ও একটু খিদে পেলে একটু কাঁদে, ওকে যেই খাইয়ে দেবে না, ও কি সুন্দর খেলা করবে। কিন্তু হ্যাঁ, তোমাকে পাশে বসে থাকতে হবে, একা রেখে গেলেও তখন কাঁদবে, কিন্তু আর কিচ্ছু করবে না, এতটাই ভালো। তো যাই হোক, ওর সাথে একটু ইয়ার্কি টিয়ার্কি করে চলে আসলাম এখন কাঁঠাল খেতে। সেদিন কাঁঠালটা খেয়েছিলাম, তো আজকেই কাঁঠালটা ভাঙার পরে দেখছি মা সেদিনকের মতন এই কাঁঠালটা আবার রসা রসা, একটু ছোট ছোট কোয়া। তো ভাবলাম খেয়ে দিয়ে তারপরে একটুখানি গা ধোবো, ধুয়ে আবার ছেলেকে পড়তে নিয়ে যেতে হবে। ওর জন্য ভাবলাম যে আগে ভাগে কাঁঠালটা খেতে বসি, সবাইকে ভাগ বাটোয়ারা করে একটুখানি দিয়ে দিই, নিজেও খাই। আমি যেই কাঁঠাল ভাঙতে এসেছি সেই দুটো সন্তান আমার চলে এসছে, বলছে ও পিসি খাবো? আমি হ্যাঁ তোমাদের জন্যই তো এনেছি, খাও খাও শিগগিরই খাও। ওই যে খেতে বসে পড়েছে, ওরা খেতে পারছে না, আমি বলে এইভাবে খাও বলে দিলাম।
ওদের মেয়ে নাও।
কাকে দিচ্ছে? আগে ভাই না,
আরে নেবো কোনা।
এদেরকে কোচ না, ওটা কোচ।
ও দিদা আর মামি, এই নাও।
এতগুলো নাকি বাবা,
খাও খাও, আছে খাও।
এত লাগবে না, এত লাগবে না।
আজকের কোষগুলো ছোট হয়েছে, কালকে
হ্যাঁ, কালকে কাঁঠাল আলাদা।
ও মা, ওরা ধরো।
এটা ভালো না।
ওই দেখো বলছে দেও।
কেচকোলা বানাবো।
তো যাই হোক, আমাদের কাঁঠালের শেষের পথে ওপরে ভাইয়ের জন্য পাঠাবো আর কণিকার জন্য, আর দাদার জন্য ওই লাল ডিব্বাটাই রেখেছি, কারণ দাদা ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে ও খাবে খানে। আর আমাদের সবাই প্রায় খাওয়া মোটামুটি কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইটটা আগাম বলে দিলাম।